ইট শেড একটা কোম্পানি, ল্যান্ডমার্ক গ্রুপের একটা কোম্পানি, ল্যান্ডমার্ক ওয়ার্ল্ড
ও হ্যাঁ,
ওদের একটা। তো আমি এইটা করতে গিয়ে আমার কিন্তু নর্মাল মেশিনও আছে, আমার নর্মাল মেশিন যেটা, ওটা আমি আমার একজনকে দিয়ে রাখছি, নর্মাল আমার কাজ হয় না, আমার কিছু কাজ হয় বায়োডিগ্রেডেবল হয়।
জি
তো আমি সেই ক্ষেত্রে আমাকে ওই মানে সোর্স থেকে নিতে হয়। তো আমি খুঁজছি বায়োডিগ্রেডেবল পলি, আমি এই যারা আমি খুঁজছি আমার পাইনি, হয়তো ওভার ওয়েতে খুঁজছি মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যে মানে হ্যাঁ, না না ওভার না, মানে ওই যেটা অনেকে বললাম যে প্লেস কোন জায়গায় কোন জিনিসটা পাওয়া যাবে।
এটা তো উর্দু রোডেই বেশি পাওয়া যায়, এইটাই আমার
না না না, যেটা বললাম না, এই বোতল তো আমরা যে কোনো জায়গায় পাবো না, এটা নিশ্চয়ই কোনো প্রিমিয়াম জায়গাতে গেলে আমরা এটা পাবো। সো এখন এই উর্দু রোডে পাওয়া যাবে, এলডি এইচডি পিপি পাওয়া যাবে, ঠিক আছে, কিন্তু বায়োডিগ্রেডেবল পাওয়া যাবে না। বাংলাদেশে ঠিক ওই পরিমাণ এখনো ওটা আসে নাই।
তাহলে কোথায় পাওয়া যাবে এটা?
বায়োডিগ্রেডেবল এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে ধরেন যে যাদের ফ্যাক্টরি আছে,
যারা বন্ডেড
বন্ড হোক নন বন্ড হোক, যারা ব্যবহার করতেছে, নিজের জন্য ব্যবহার করতেছে, তারা নিয়ে আসতেছে, কমার্শিয়ালি আনতেছে।
তারা কিভাবে আনতেছে? কমার্শিয়ালি আনতেছে না কমার্শিয়ালি? এটা ডিউটি কত পার্সেন্ট হয়?
32% same duty,
Same duty, PPP ওদের same same duty.
same duty, মানে HS code same.
তাহলে তো পোষানোর কথা না, তাহলে তো মানে ম্যানুফ্যাকচারিং কোয়ালিটি পোষানোর কথা না।
হ্যাঁ,
এক ইসে কত কেজি হয়?
এটা হচ্ছে মানে সেম এক কেজিতে আপনার এক কেজি উৎপাদন হবে, সেমই হবে।
সেমি হয়, তার মানে হলো এক কেজিতে 100।
এটা আপনার $1300 ধরেন যে এটা চায়না প্রাইস, আপনার এলডি প্রাইস কত বা এইচডি প্রাইস কত?
প্রাইস কত? 4200 টাকা এরকম না?
না না না, 4200 বাংলাদেশে, কিন্তু মানে ইম্পোর্ট করলে
ইম্পোর্ট করলে তো আপনার যদি এখানে বন্ডেই আসে ম্যাক্সিমাম, আপনার তো কমার্শিয়াল দিয়ে কেউ আনেন না, সব ম্যাক্সিমাম বন্ড আসে, এবং সেটা খোলা বাজারের ভিতরে, আপনি জানেন সেটা খোলা বাজারের ভিতরে কেউ কমার্শিয়াল দেখেন না।
এখন পর্যন্ত যারা নিয়ে আসতেছে তারা মেবি বন্ডে নিয়ে আসতেছে, মেবি নিয়ে আসতেছে।
এইখানে এই প্রশ্ন যদি বন্ড হয়, আমাকে তো সে এই ফ্যাসিলিটিস দিবে না, সে আমাকে দিবে না।
এখন যে কোনো কিছু শুরুটার হিসাবটা কিন্তু ডিফারেন্ট। সিটিজেল যখন শুরুতে ছিল তারা 1 লাখ টাকা দিয়ে ফোন বিক্রি করছে, অ্যাভেলেবল হয়ে যাবে,
অ্যাভেলেবেল হয়ে যাবে, হয় নাই যে এই সবাই ভাবতেছে এটা নিয়ে, হ্যাঁ আপনি ভাবতেছেন
কিন্তু মনোপলিটা এটা বেশি দিন থাকবে না, এটা বেশি থাকবে না।
বেশি থাকবে না, কিন্তু মার্জিনও কিন্তু দেখেন, যদি আপনি ধরেন এটা আপনার 300 350 টাকা কেজি হয়, 350 টাকা কেজি হয়, that means হলো যে 1 কেজিতে 100 টাকা করলে 3.5 টাকা আপনার শুধু র মেটেরিয়ালসের কস্ট, তারপরে ম্যানুফ্যাকচারিং কস্ট, তার মানে 5 টাকার মতো আপনার পড়ে যাবে প্রায় 5 টাকা।
এটার দামটা মানে জি জি পড়ে যাবে।
5 টাকা পড়লে পরে সেল আমি যে ম্যাক্সকে দিই, ম্যাক্স আমাকে দেয় হলো $60 আপনার ডজন,
অ্যাকচুয়ালি যারা বায়োডিগ্রেডেবল নিবে তারা কিন্তু জানে এটা র মেটেরিয়াল প্রাইসটা সম্পর্কে, কিন্তু তারা জানে, কিন্তু মানে তারা কিন্তু অজানা না।
$55 ডজন। কিন্তু না না, ওইখানে সমস্যাটা হচ্ছে কোথায় মেন জায়গায় জানেন? ওইখানে প্রবলেমটা হচ্ছে যে আমি তো লোকাল মার্কেট থেকে কিনে ওনাকে আমি সাপ্লাই দিতেছি 55 সেন্টসে, ডলার না সরি, 55 সেন্টসে আমি 12 পিস ওনাকে দিচ্ছি ডজন। তো যখন এইটা আপনার বন্ডে আসতেছে তখন তো এই 350 টাকা আমার পড়তেছে না।
ওকে স্যার, আমার অফিস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর। হ্যাঁ, আমার কার্ডে ওই যে, হ্যাঁ, কার্ডের পিছন দিকে নাম্বার আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে ওখানে।
আপনার যখন আপনার এটা এখন 3.5 টাকা কষ্ট করতেছে, যখন আপনার এটা বন্ডে আনতেছেন তখন তার 3.5 টাকা করতেছে না। এটা মিনিমাম 30 to 40% save হচ্ছে এখানে, 30 to 40% save হচ্ছে।
করতেছে না, করতেছে না।
30 to 40% save হলে ওইটাই তো বিজনেস।